এই যে এতক্ষণ আমার শরীর ভালো থাকলে কত কিছু কর,
হ্যাঁ,
শ্বশুর বাড়ির শাশুড়ি না থাকলে কোনো কদর নেই।
আর নাই, মজা নাই। শ্বশুরবাড়ি মানে শাশুড়ি, শাশুড়ি না থাকলে পরে আর সেই শ্বশুরবাড়ির মজা নাই। শাশুড়ি অসুস্থ দেখবেন যে অনেক,
অস্থির হয়ে যেত,
আর কেউ তো থাকে না, পরে আর কেউ করবে?
কি করবো না করবো অস্থির হয়ে যেত।
সুযোগ
আল্লাহ হেফাজত,
বাড়িঘর তো ফাঁকা থাকে।
আল্লাহ হেফাজত করো।
এই পুকুর পর এক সময় মাছ ধরছি আমি। দু হাজার বিশ সালে যে বন্যা হলো না, বন্যার সময় পুকুরে বসে আমি রেগুলার মাছ ধরতাম। মাছ মারার জায়গা এখানে। তারপর এদিক দিয়ে আসেন ছাগল ভাই, শীতের সকালে একটু ক্ষেতের দিকে যাই। জ্বালা বিশ্রা। আপনাদের বাড়িতে তো যান না, কম যান না,
হজরত এসে একবার গেছি ছয় মাসের মধ্যে, আজকে যাব।
আজকে যাবেন? এই
পুকুর তো ভরিয়েই গেছে, ওই যে
ওইটা পুকুরটা আরিফে করছিল, হ্যাঁ মাছ চাষের জন্য করছিল।
আরিফে যে পুকুরে করছি এই তো ভরিয়েই গেছে।
বড় নাই পুকুর আছে। আমাদের শ্বশুরের একটা চিন্তা ছিল যে আরিফকে ওইখানে বাড়ি করে দেবে। এখন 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 সেই চিন্তা থেকে ফিরে আসছে, করা দরকার দরকার আছে কিনা
বাড়ি করে বাড়ি করে দিব, আরিফ কারেলে থাকবো না।
এই চিন্তা করতেছে।
সোহাগ।
ছোট ছেলের প্রতি মা বাবার আলাদা একটা চিন্তা থাকে।
হ্যাঁ, আমরা এই যে পাগলায় আসছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, পাগলা আসছি আমরা। আধা ঘন্টা হয়ে গেছে নাস্তা করলাম। এই এগারোটার দিকে, সাড়ে দশটা এগারোটার দিকে রওনা করবো আর কি। হ্যাঁ, এক ঘন্টা লাগবে বাড়ি আসতে।
আসেন সাহেব ভাই, সামনে সামনে আগাই এদিকে।
হ্যাঁ হুম আসছে। শোনো শোনো, হ্যালো, বেশি কিছু কর, বেশি কিছু করবা না, বুঝছো? কবুতর বাচ্চা খাইছো? আচ্ছা, আর ডাল ডাল বাচ্চা আর আলু
কবুতর গ্রামে আগেই দেখছিলাম যে কোথাও কোনো মেহমান আসলে একটা কবুতরের বাচ্চা
দিবেন। হুম,
পাশের বাড়ির থেকে বা নিজের বাড়ির থেকে একটা কবুতরের বাচ্চা জবাই করে খাওয়াবে।
কোনটা?
এটা হলো মেহমানদারির প্রথম ইয়া ছিল গ্রামগঞ্জে। এখন সেই কবুতর তেমন নাই, মানুষ পালে না, পাওয়া যায় না। এখন হলো ফার্মের মুরগি। আর যারা ফার্মের মুরগি না খায় তাদের জন্য বাড়িতে পালা দেশি মুরগি জবাই করা হয়। চল ভাই আসেন এদিকে আস্তে আস্তে। এই গাছের গ্রামের সৌন্দর্য হলো গাছ, সবুজ গাছগাছালি, পুকুর, খাল, বিল, সেটা হলো গ্রামের বাংলার গ্রামের সৌন্দর্য। ফসলি ক্ষেত, পুকুর, খেজুর গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ, তারপর এখন নতুন সংযোজন হয়েছে মেহগনি গাছ, সেগুন গাছ। মেহগনি সেগুন আগে আমরা ছোটো সময় দেখি নাই। ছোটো সময় আমাদের যে গাছগুলি দেখতাম সেগুলো কাঁঠাল, আম, কাঁঠাল, নারিকেল, খেজুর, বড়ই মানে কুল গাছ। সেখানে অনেকটা জায়গা দখল করে নিয়েছে। এখন দেখা যাচ্ছে সেগুন গাছ আছে, মেহগনি গাছ, আকাশি একই গাছ আছে এগুলি। আগের গাছগুলি ভালো ছিল, যেমন নারিকেল গাছ থেকে নারিকেল পাওয়া যেত, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল, তারপর বড়ই গাছ থেকে বড়ই, তেঁতুল গাছ থেকে তেঁতুল, জাম গাছ থেকে জাম। আর এসব জায়গা দখল করে নিয়েছে সেই কাঠের মেহগনি গাছ এবং সেগুন গাছ।
আসলে মেহগনি আর সেগুন গাছটা আসলে কাঠ পাওয়া যায় ঠিকই, কিন্তু ফল পাওয়া যায় না। আগে যেমন কাঁঠাল গাছ ছিল, আম গাছ ছিল, বড়ই গাছ, এই তেঁতুল গাছ, সে জায়গাগুলি এখন দখল করে নিছে সেগুন গাছ আর মেহগনি গাছ, রেন্টি গাছ।
হুম, গাছ কাঠ গাছ ওইগুলো হলো ফলজ গাছ, মহগনি গাছ, রেন্টি গাছ হলো।
রেন্টি রেন্টি গাছ থেকে মানুষ সরে আসতেছে, এই জন্য অনেক রেন্টি গাছ বেশি একটা লাগায় না। সেগুন গাছ, এই গাছ গাছগুলো কিন্তু বয়স আছে।
হুম,
আপনার এই বয়সে দুইবার রেন্টি গাছ আপনি বিক্রি করতে পারতেন, কিন্তু রেন্টি গাছ অনেক জায়গা নেই, জায়গা দখল করে ফেলে। তো সেই
ইয়া কই মিম কই?
কোথায় ঘুরতেছে,
তোমার আপারে একটু দেখো, তোমার আপা তা তো জানি না।
বাড়ির পাশে খাল, পুকুর, নালা।